আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ট্রাক্টরের, পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত আমরা পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার কেনাবেচা করে থাকেন, হাইড্রোলিক বডি কেনাবেচা করেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমরা বিক্রির গাড়িগুলোর ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, আপনারা যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের ইমোর নাম্বার দেওয়া আছে বিজ্ঞাপনের, আপনারা ইমোতে যোগাযোগ করে আপনারা বিজ্ঞাপন দিয়ে দিবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি মাহিন্দ্রা কোম্পানির একটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন এখানে মাহিন্দ্রা আলট্রা ওয়ান 605 DI মডেলের একটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালোভাবে খেয়াল করবেন। গাড়িটা ডেলিভারি সাল 2017 সালের গাড়ি। এই গাড়িটা বিক্রয় করা হবে 11 ফালের কালটি সহ বিক্রয় করা হবে। গাড়ির কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন, সব কিছু কন্ডিশন মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িতে কোনো প্রকার কোনো গ্যাস নাই, ইঞ্জিন একেবারে সম্পূর্ণ রানিং, বড় চাকার বিট নাই বললেই চলে, মোটামুটি যা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিছু বলবো না। গাড়ি সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। যদি কারো এই গাড়িটা পছন্দ হয় আপনারা অবশ্যই যে যোগাযোগের নাম্বারটা আছে 465, সেই নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটার বর্তমান লোকেশন আছে মেহেরপুর জেলা, গাংনী থানার আশেপাশে। যারা রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জের আশেপাশে আছেন, আপনাদের ওইদিকে এই গাড়িগুলো চলে বেশি। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনার লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশন আপনারা পাবেন মালিক পক্ষ থেকে। আর আরও বিস্তারিত তথ্যের জন্য, দাম জানার জন্য আপনারা অবশ্যই মালিককে ফোন দিবেন। অযথা
ভিউয়ার্স, আপনারা যদি মাহিন্দ্রা আল্ট্রা ওয়ান 605 DI মডেলের এই ট্র্যাক্টরটা যদি আপনাদের পছন্দ হয়, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে। আর আপনারা অনেকেই অনলাইনে লেনদেন করেন, গাড়ি অনলাইনে দেখে আপনাদের গাড়ি পছন্দ হলে আপনারা অনলাইনেই কিন্তু অনেকেই আপনারা বায়না দিয়ে দেন। এই কাজটা কখনো করবেন না। অনেকেই কিন্তু অনেকের বায়নার টাকা মেরে দিচ্ছে, অনেকে ফেক আইডি খুলে আপনার গাড়ির ছবি নিয়ে পোস্ট করে। তো এগুলো থেকে সবসময় বিরত থাকবেন। যদি কখনো আপনারা লেনদেন করতে, অনলাইনে লেনদেন করতে গিয়ে যদি প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কোনো পক্ষে দায়ী না। এই জিনিসটা সবসময় আমি বলি, প্রতিটা ভিডিওতে বলি। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।